আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বারবার দাওয়াত দেওয়ার পরেও ফেরাউন যখন সত্যের পথকে গ্রহণ করলো না এবং বানি ইসরাইলকেও মুসা আলাইহিস সালামের সাথে যেতে দিল না, তখন আল্লাহ তাআলা সরাসরি প্রত্যাদেশ করলেন যে ফাআসরি বিইবাদি লাইলান ইন্নাকুম মুত্তাবাউন, হে মুসা, আর কাল বিলম্ব করবার দরকার নেই, আজ রাতেই তুমি বানি ইসরাইলকে নিয়ে লোহিত সাগরের দিকে রওনা হয়ে যাও, তোমরা সেই পথ দিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে যাবে। এবং যেতে যেতে ওনারা দেখলেন যে সামনে বিশাল সাগর। বনি ইসরাইলের সবাই তো আফসোস এবং আক্ষেপ শুরু করে দিল যে আমরা তো এখন বাঁচার উপায় নেই, কারণ পেছন থেকে তো ফেরাউন তারা চেস করছে, ধরবার জন্য চেষ্টা করছে। আল্লাহ তাআলা বললেন যে মুসা, তুমি চিন্তা করো না, তোমার লাঠি ফেলো। মুসা আলাইহিস সালাম লাঠি ফেললেন, সাগরের পানিকে তিনি দ্বিখণ্ডিত করে দুই দিকে পানি পাহাড়ের মতো উঁচু হয়ে গেল এবং মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন আনিদ্রিব বিআসাকাল বাহার, লাঠি দিয়ে একটা বাড়ি মারো। ফানফালাকা, দুই ভাগ হয়ে গেল। ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, পানিটা দুই ভাগ হয়ে বিশাল পাহাড়ের মতো এরকম ঠায় দাঁড়িয়ে রইল আর মাঝখানে রাস্তা। সুবহানাল্লাহি বিহামদিহি। বানি ইসরাইল এই দৃশ্য অবলোকন করলো মুসা আলাইহিস সালামের সাথে করে পুরো লোহিত সাগর, রেড সি, ওনারা ক্রস করে ওই পারে চলে গেল। এবার যদি মুসা আলাইহিস সালাম লাঠি আবার তুলে নেয় তাহলে এই রাস্তা পানিতে বিলীন হয়ে যাবে। আল্লাহ বললেন না, এই রাস্তা সরানো যাবে না, কারণ এখনই ফেরাউনের বাহিনী এই সুন্দর রাস্তা দেখে তারাও নেমে পড়বে সাগরে। ওয়াতরুকিল বাহরা রাহওয়া, সাগর যেরকম আছে এরকম থাকতে দাও মুসা। ইন্নাহুম জুনদুম মুগরাকুন, ওরা ডুববে। ফেরাউন যখন তার সৈন্য সামন্ত নিয়ে সাগরের মাঝখানের যে রাস্তা তৈরি হয়েছিল এই রাস্তার মাঝখানে চলে আসলো, আল্লাহ তাআলা বললেন এবার লাঠি তোলো। মুসা আলাইহিস সালাম লাঠি উঠিয়ে নিলেন। মুহূর্তের মধ্যে লোহিত সাগরের বিশাল ঢেউ এসে ফেরাউনকে তার সদল বলে সলিল সমাধি করে দেয়া হলো। এবং এ ব্যাপারে খুব সুস্পষ্ট আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদের সূরা ইউনুসে উল্লেখ করলেন যে হাত্তা ইযা আদরাকাহুল গরাকু, যখন সাগরের পানি এসে ডুবিয়ে দিল, ফেরাউন পানি খেতে খেতে একেবারে গলা পর্যন্ত পানি, এখন মরে যাবে। ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন একেবারে শেষ পর্যায়ে এসে বলল যে পানি খেতে খেতে সাগরে হাবুডুবু খেতে খেতে বাঁচার আর উপায় নাই। তখন ফেরাউন বলল যে বনি ইসরাইল যে আল্লাহকে মানে, আমি ওই আল্লাহকে মানি, আমি ঈমান আনলাম। আল্লাহ তাআলা বলছেন আল আন, নাও, এখন তুমি ঈমান আনতে চাচ্ছ। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তো অনেক অবাধ্য ছিলে, একের পর এক নানা শাস্তি দিয়ে তোমাদেরকে আমি রিমাইন্ডার দিয়েছি, কিন্তু বারবার আমার নবীর সাথে বিশ্বাসঘাতকতা করেছো, প্রতারণা করেছো, আর এখন ঈমান আনছো, না, এখন বাঁচার সুযোগ নেই। The time is up, the game is over. ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন, আজকে তোমাকে আমি, তোমার দেহটাকে আমি চিরকালের জন্য রেখে দিব, তোমার দেহটাকে পরবর্তী জেনারেশন যারা আসবে, জেনারেশন টু জেনারেশন এই পৃথিবীতে যারা আসবে সবার জন্য তোমার দেহটা হবে একটা নিদর্শন। এবং আজও মিশরের জাতীয় যে জাদুঘর, সেখানকার রয়্যাল মমিস চেম্বারে ফেরাউনের লাশটি সংরক্ষিত রয়েছে। আমি নিজেও সে লাশটি দেখে এসেছি এবং অনেক দর্শনার্থীরা যারা মিশরের রাজধানী কায়রোর এই জাদুঘরে গিয়েছেন, তারা ফেরাউনের সেই লাশ, এটা যে আজও সংরক্ষিত আছে, সেটা তারা দেখে এসেছেন। এবং ফেরাউনের সলিল সমাধি হলো, ফেরাউনের অনুসারীরা সাগরে ডুবে মারা গেল, আর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তাওহীদের ঝান্ডাবাহী মুসা আলাইহিস সালাম বানি ইসরায়েলকে নিয়ে তিনি পার হয়ে গেলেন এবং মুক্তি পেলেন। দুই দল, এক দল ডুবে গেল, আরেক দল মুক্তি পেল। যেই দিন তারা মুক্তি পেল সেই দিনটা ছিল আশুরার দিন, এবং সে আশুরার দিনে বানি ইসরায়েল তারা রোজা পালন করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যেয়ে দেখলেন ইহুদিরা রোজা পালন করে একদিন। আল্লাহ রাসূল বললেন, তারা যদি একদিন রোজা রাখে আমরা রাখবো দুই দিন। তারা যদি এই রোজা পালন করে, মুসা তো আমার ভাই, শুকরিয়া স্বরূপ আমরাও রোজা রাখবো। সেই হিসেবে আমরাও মুসলিমরা আশুরার দিন রোজা রাখি। আমরা আশুরার দিন রাখি এবং তার আগের দিন, অথবা আশুরার দিন এবং তার পরের দিন, আমরা দুটি রোজা রাখি ইহুদিদের বিরোধিতা হিসেবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তাদেরকে নিয়ে যখন বাইতুল মুকাদ্দাস অভিমুখে রওনা হলেন, আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি বানি ইসরায়েলকে নিয়ে জেহাদে অবতীর্ণ হও। এবং আমালেকার লোকজন বাইতুল মুকাদ্দাসে তখন থাকতো। আমালেকা হচ্ছে সাইয়্যিদিনা হুদ আলাইহিস সালামের যে অধিবাসী আদ জাতি, তাদের একটি শাখা গোত্র। তারা ছিল মুশরিক, দৈহিকভাবে ছিল অত্যন্ত ওয়েল বিল্ড, সুঠাম দেহের অধিকারী, ভয়াবহ আকৃতি বিশিষ্ট লোক ছিল, তারা মুশরিক ছিল। আল্লাহ তাআলা বললেন, যাও মুসা বানি ইসরায়েলকে নিয়ে তাদের সাথে জেহাদ করে তাওহীদকে প্রতিষ্ঠিত করো এবং বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করো। মুসা আলাইহিস সালাম যখন বানি ইসরায়েলকে তাদের কাছে যখন এই কথাটি পেশ করলেন যে আল্লাহ তাআলা বলেছেন জেহাদে অবতীর্ণ হতে, বানি ইসরায়েলের লোকেরা বলল, ইন্না ফিহা কওমান জাব্বারিন, মুসা তুমি কি দেখো না সেখানে কত শক্তিশালী লোকজন? ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা, আমরা সেখানে যাব না যতক্ষণ না তারা বের হয়। তুমি আর তোমার রব যে সেখানে যুদ্ধ করো, আমরা যেতে পারবো না। তাদের এই অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিলেন যে তোমরা যদি জেহাদকে অপছন্দ করো তাহলে এখন যে মরুভূমিতে তোমরা আছো, এটাকে তিহ প্রান্তর বলে, এই জায়গাটি তো আমি ঘুরে এসেছি, এই তিহ প্রান্তরে 40 বছর তোমরা এখানে থাকবে।
আল্লাহ তাআলা 40 বছরের বিশাল একটা শাস্তি তাদের ঘাড়ের উপর চাপিয়ে দিলেন। বনি ইসরায়েলের লোকজন তিহ প্রান্ত থেকে অ্যাবাউট টার্ন করে মিশরের দিকে প্রতিদিন যেতে চাইতো। তারা রওনা হয়ে মুসা আলাইহিস সালামের বিরোধিতা করে তারা বাইতুল মুকাদ্দাসের দিকে যাবে না, তারা বলতো যে আমরা মিশরে ফিরে যাব। তারা রওনা হতো মিশরে যাওয়ার জন্য, সারাদিন তারা পথ চলতো। রাত্রিবেলায় তারা যখন ঘুমাতো, ঘুম থেকে উঠে দেখতো যেখান থেকে তারা রওনা শুরু করেছে ঠিক সেখানেই পড়ে আছে। এভাবে 40 বছর তারা দিকভ্রান্ত হয়ে এদিক সেদিক ঘুরে ঘুরে বেরিয়েছে, কিন্তু তারা পথের কোনো দিশা ফিরে পায়নি। তিহ প্রান্তরের এই 40 বছরের এই লং পিরিয়ড অফ টাইমে অনেক ঘটনাবলী ঘটেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে তাওরাত নাজিল হয়েছে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের উপর, এবং সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তাওরাত গ্রহণের জন্য 30 দিনের সিয়াম পালন করেছেন, ইতিকাফ করেছেন। পরবর্তীতে আল্লাহ তাআলা আরো 10 দিন বাড়িয়ে দিয়েছেন, 40 দিন তিনি সিয়াম এবং ইতিকাফ পালন শেষে তিনি তাওরাতকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রিসিভ করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়া ওয়া'আদনা মূসা 30 লাইলা ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি 40 লাইলা। আমি মুসাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে 30 দিনের পরে তুমি এই তাওরাতকে রিসিভ করবে, পরবর্তীতে আরো 10 দিন যুক্ত করে 40 দিনের একটা মিকাত বা পিরিয়ড অফ টাইমকে আমি ফিক্স করলাম, এবং তারপরে আমি মুসাকে এই তাওরাত দান করলাম। আল্লাহ তাআলা বললেন, ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদা ওয়া নূর। আমি তাওরাতকে নাজিল করেছি, এর মধ্যে আমি হেদায়েত দিয়েছি, এর মধ্যে আমি নূর দিয়েছি। এবং মুসা আলাইহিস সালাম পরবর্তীতে বনি ইসরায়েলের মধ্যে যত নবীরা এসেছে ওনারাও এই তাওরাত দিয়ে মানুষের মাঝে দাওয়াতি কাজ করেছেন। এবং আল্লাহ তাআলা নিজ হাতে কাঠের তক্তা বা ফলকে এই তাওরাতকে তিনি লিপিবদ্ধ করে দিয়েছিলেন। এবং সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন তাওরাতকে রিসিভ করবার জন্য তুর পাহাড়ে চলে যান, তিনি তার ভাই হারুন আলাইহিস সালামকে বনি ইসরায়েলের দায়িত্বশীল করে যান। এবং তিনি এসে দেখেন যে তারা গোবৎস পূজায় লিপ্ত হয়ে গিয়েছে। তিনি ভাইয়ের প্রতি প্রচণ্ড রাগ হলেন এবং এটার যে নেপথ্যে ছিল সামিরি, সামিরিকে শাস্তি দিলেন এবং যারা এই শিরকের সাথে জড়িত ছিল আল্লাহ তাআলা তাদেরকে শাস্তির ঘোষণা দিলেন। এবং সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আবার তাদেরকে তাওহীদের দীক্ষায় তিনি দীক্ষিত করলেন। এই 40 বছরের লম্বা সময় আরো একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহ তাআলার দিদার লাভের জন্য তিনি আবেদন করেছিলেন। আমরা শুরুতে শুনেছি মুসা আলাইহিস সালাম উনি একমাত্র নবী যিনি ছিলেন কালিমুল্লাহ বা নাজিউল্লাহ, সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। তো যিনি সরাসরি আল্লাহর সাউন্ডটা শুনতে পান, আল্লাহ তাআলার কথা যিনি উপলব্ধি করতে পারেন, শুনতে পারেন, তার মনের মধ্যে আল্লাহকে দেখার আকাঙ্ক্ষা তো অনেক বেশি থাকবার কথা। তিনি বললেন, রব্বি আরিনি আনজুর ইলাইক, হে আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। ক্বালা লান তারানি, মুসা এটা সম্ভব না, কখনো তুমি আমাকে দেখতে পাবে না, never you can see me. ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, পাহাড়ের দিকে তাকাও, পাহাড় যদি টিকে থাকে তবে দেখতে পাবে। আল্লাহ তাআলা নূরের তাজাল্লি দিলেন, মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেলেন। আর পুরো পাহাড় ফাজআলাহু দাক্কান ওয়া খাররা মুসা সাইকা, পাহাড় ভেঙে চুরমার হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেলেন। হুশ ফেরার পরে তিনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, আল্লাহ আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, আসলে এই চর্মচক্ষু দিয়ে এই পৃথিবীতে অবস্থান করে আল্লাহ তাআলাকে দেখা বা আল্লাহ তাআলার দিদার লাভ করা এটি সম্ভব নয়, বরং যারা বিশ্বাসী তারা কিয়ামতের দিন আল্লাহ তাআলা দর্শন লাভে তারা ধন্য হবে। এভাবে 40 বছরের লম্বা সময় নানা ধরনের বায়না ধরেছিল এই বানি ইসরায়েলের লোকজন, ঔদ্ধত্য প্রকাশ করেছিল, নানা ধরনের হঠকারিতা তারা দেখিয়েছিল। এর মধ্যে একটি হঠকারিতার কথা কোরআনে এসেছে যে তারা দেখেছে কিছু কিছু লোক শিরক করে, মূর্তির পূজা করে। তারা দাবি করেছে যে এই যে আল্লাহ না ইলাহান কামা লাহুম আলেহা, অর্থাৎ হে মুসা, এই সমস্ত লোকদের যেরকম মূর্তি আছে তুমিও মূর্তি এনে দাও, আল্লাহকে না দেখে ইবাদত করতে আমাদের ভালো লাগে না, তারা যেমনি একটা জিনিসকে দেখে দেখে ইবাদত করে আমাদেরকে এরকম এনে দাও। মুসা আলাইহিস সালাম রেগে গেলেন, তাদেরকে জাহেল আখ্যা দিলেন। এবং আমরা জানি যে আল্লাহ তাআলা মান্না সালোয়া নামে বিশেষ কিছু খাবার বানি ইসরায়েলকে দিয়েছিলেন। তারা এই খাবার খেতে পছন্দ করলো না। তারা বলল যে লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ, হে মুসা প্রতিদিন এক খাবার ভাল লাগে না। ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদ, তোমার রবকে বলো যে এমন খাবারের ব্যবস্থা করে দিতে যেটা জমিন থেকে উৎপন্ন হয়। মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, অর্থাৎ জমিন থেকে রসুন, পেঁয়াজ, ডাল, শসা, শাক সবজি এগুলো রান্না হবে, রসুন দিয়ে বাগার দিয়ে আমরা খাবার খাবো, এটা আমাদের ভাল লাগে, আল্লাহর দেয়া খাবার আমাদের ভাল লাগে না। এরপর তারা আবার বায়না ধরেছিল যে লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরা, হে মুসা আল্লাহকে না দেখে আমরা আর ইবাদত করতে পারবো না, আগে আল্লাহকে দেখাও তারপরে আমরা ইবাদত করব। এভাবে একের পর এক তারা নানা ধরনের বায়না ধরতে লাগলো, ঔদ্ধত্যতা প্রদর্শন করতে লাগলো, আল্লাহর পাঠানো রাসূল মুসা আলাইহিস সালামের কথার বিরোধিতা করতে লাগলো।